আসসালামু আলাইকুম। আবারও আলমগীর আপনাদের মাঝে ভালোবাসা নেবেন। আশা, ভরসা, বিশ্বাস, এই তিনটি সিঁড়ি, এই তিনটি সিঁড়ির ধাপ আপনাকে অতিক্রম করতে হবে, তাহলেই আপনার জীবন সুন্দর হবে। একটা জিনিস মনে রাখবেন, আপনজন, আপনজন কারা, পরিবার কি, পরিবারের সাথে আপনার সম্পর্ক কতটুকু। আশা করেন, আশা বুকে বাঁধেন, আশাকে সামনে রাখেন, জীবন উন্নতির পথে যাবে। আপনার জীবন হাসিতে খুশিতে কেটে যাবে। আশা রাখুন। জীবন সহজ নয়, অনেক কঠিন জীবন। নিঃশ্বাস নেওয়ার নাম জীবন নয়। বেঁচে থাকার স্বপ্ন আশাকে রূপান্তরিত করে। ভালোবাসার মানুষ যেমন বিশ্বাস রাখে, আশা করে, প্রতিটা ক্ষেত্রেই মানুষ আশাহীনভাবে চলতে পারে না। জীবনের প্রতিটা ক্ষেত্রে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আপনার আশা রাখতে হবে। ভালোবাসার মানুষ, বিশ্বাসের মানুষ, দেখুন আশা এবং বিশ্বাস দুইটা একে অপরের পরিপূরক। আপনার জীবনকে সুন্দর করতে আশা, বিশ্বাস, ভালোবাসা, এই তিনটাকে কাজে লাগিয়ে আপনার কঠিন পরিশ্রম ধৈর্য সহকারে করতে হবে, তাহলেই আপনি সামনের দিক আগাতে পারবেন। জীবন কখনো থেমে থাকবে না, চলবে। কারো অসুস্থভাবে, কারো সুস্থভাবে, কারো আশা নিয়ে, কারো নিরাশা নিয়ে। যারা নিরাশা নিয়ে চলেন তারা কখনোই জয়ী হতে পারবেন না। এই পৃথিবীতে আশাহীন ব্যক্তি কখনো বেশি দিন সুস্থভাবে থাকতে পারে নাই, তারা নিঃশেষ হয়ে গেছে। অনেক উদাহরণ আছে। সবাই সব জায়গায় আশাহীনভাবে থাকবেন না, আশাকে নেবেন। কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য আশাকে অনেক একটা মানে হৃদয়ে যেমন হার্ট থাকে, হার্ট ছাড়া চলতে পারে না, এরকমই আশা একটা হাড়ের মতো, এটা প্রতিটা স্পন্দন কাজ করে। ভালো থাকবেন, ধন্যবাদ। আলমগীর।